আচ্ছা, সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে ইনসার্টে যাব, ইনসার্টে যায় পিকচারে ক্লিক করব। দুইভাবে picture ইনসার্ট করা যায়। একটা হচ্ছে গিয়ে এই কম্পিউটার থেকে, মনে করেন এখানে কিছু ফাইল আছে, হ্যাঁ, মনে করেন এখানে একটা picture আছে, গাড়ির ছবিটা আছে, এটা আমরা ইনসার্ট করতে পারলাম। অথবা ইনসার্টে যায়, পিকচারে যায়, অনলাইন picture, অনলাইন থেকে আমি যে কোনো একটা ছবি নিতে পারি। মনে করেন এখানে সার্চ করতে পারবো, অথবা এখানে টাইপ করলাম অ্যানিমেল, মানে ক্লিক করলাম অ্যানিমেল, মনে করেন আমি হচ্ছে গিয়ে যে এই বাঘের ছবিটা নিলাম, ইনসার্ট দিলাম, এখানে এটা ইনসার্ট হয়ে গেল, ঠিক আছে। এখন এটাকে আমি এরকম করে ছোট বড় করতে পারি, অথবা এই সাইড দিয়ে টান দিতে পারি একদিকে। এইটা আসলে একদিকে ছোট বড় হয়, তো এটা ঠিক না আর কি। আমরা সবসময় চেষ্টা করবো যে এই কোনায় ধরে বড় ছোট করা। আর এটা হচ্ছে গিয়ে রোটেট করা যায় এভাবে, ঠিক আছে। আচ্ছা, মুভ করার ক্ষেত্রে আমি টান দিলে মুভ হয় না, ঠিক আছে। কেন হয় না সেটা আমি বলতেছি। আমরা এখানে এই যে ক্লিক করি, র্যাপ টেক্সট, এটাকে বলে র্যাপ টেক্সট, এই অপশনটার নাম হচ্ছে র্যাপ টেক্সট, বা রাইট বাটন চাপ দিয়ে এখানে র্যাপ টেক্সট আছে, ঠিক আছে, এই পাশের মাউসের বাটনটা। তারপরে এখান থেকে আমি হচ্ছে গিয়ে in front of the text, in front of the text নিলে এখন আমি ছবিটাকে মুভ করতে পারতেছি, তাই না? এখন কিন্তু মুভ হচ্ছে, তখন করা যাচ্ছিল না মুভ, বুঝতে পারছেন জিনিসটা? আচ্ছা, এখান থেকে বিভিন্ন রকম কারেকশন করতে পারি, বড় ইয়ে করতে পারি, হ্যাঁ, এরকম বিভিন্ন রকম কালার কম্বিনেশন আমি চেঞ্জ করে দিতে পারি, ওকে। আবার হচ্ছে গিয়ে কালার চেঞ্জ করতে পারি, এখান থেকে বিভিন্ন কালার করতে পারি, ঠিক আছে। সবুজ কালার করে দিলাম। এবং হচ্ছে গিয়ে যে এখানে রিসেট পিকচারে যদি ক্লিক করি তাহলে হচ্ছে গিয়ে ছবিটা আগের অবস্থায় ফেরত আসবে। আর রিসেট picture এবং সাইজ দুইটা যদি একসঙ্গে করি তাহলে সাইজটাও আগের অবস্থায় ফেরত যাবে, ঠিক আছে। তো এটা দরকার নেই, সাইজটা অধিকাংশ সময় আমাদের লাগে না, আমরা শুধু রিসেট পিকচারে ক্লিক করলেই হবে, ঠিক আছে। আর এখানে ফ্রেম আছে, বিভিন্ন রকম ফ্রেম দিতে পারি। আর এখান থেকে ফ্রেমের কালার চেঞ্জ করতে পারি। মনে করেন যে ফ্রেমের কালার এখানে ব্ল্যাক দিছি, দেওয়ার পরে আমার মনে হলো যে ইয়েলো হইলে ভালো হতো, তাহলে ইয়েলো দিতে পারি। picture ইফেক্ট, বিভিন্ন রকম ইফেক্ট আমরা পিকচারের মধ্যে দিতে পারি, হ্যাঁ। আর দরকার নাই, আর দরকার নেই। এখান থেকে সাইজ বড় ছোট করা যায়, যেটা আমরা হাত দিয়েই বড় ছোট করতে পারবো, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে picture সম্পর্কে অল অ্যাবাউট আর কি, ঠিক আছে। এটা একটু।